الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم مطالب مولاه مرئيش كنيرالا निराला हे जुमला जहाजिन के तजल्ली से उजाला हे जुमला जहाजिन के तजल्ली से उजाला मैं दर जहा गैर खुदा यार न दारिन जुजिया खुदा ही से दिगर तार दारिन

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে হাজার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আজ এই পবিত্র ঘরে আসা এবং বসার মত তৌফিক দান করেছেন এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ বর্তমানে আমরা পৃথিবীর অবস্থা জানি এখন বর্তমানে পৃথিবীটা কোন অবস্থায় চলতে আছে আজকে মুসলিমরা নির্যাতিত আজকে প্রত্যেকটা ধর্ম মিলেই ইসলাম ধর্মকে নষ্ট করার জন্য নিচু করার জন্য প্রতিটা ধর্মই ইসলামের পিছে লেগে গেছে যেটা বিগত রসুল্লা সাল্লি সাল্লামের ছিল তো আল্লাহ তালা আমাদেরকে মুসলিম বানিয়েছেন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমরা ইসলাম পেয়েছি সেই রসুল্লাহ সাল্লি সাল্লাম তার গায়ের রক্ত ঝরিয়েছে রসুল্লাহ সাল্লি সাল্লাম তার দান্দাদ মুবারক শহীদ করেছেন রসুল্লাহ সাল্লি সাল্লামের কপালে লোয়ার রড ঢুকে তারপরে ইসলাম কায়েম করেছে সেই রসুল্লাহ সাল্লি সাল্লাম এত কষ্ট করিয়া আজকে আমাদেরকে ইসলাম উপহার দিয়েছেন আর আজকে সেই ইসলাম আমরা পাওয়ার পরও আজকে আমরা ইসলামকে আদায় করতে আসি না তো এই দুনিয়ার ভিতর একটু তাকেই দেখেন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ও মুসলমান কিসের এত অহংকার তাকেই দেখেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন ও মুসলমানের দল যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারো কোরআন তোমাকে জান্নাত নিবে এই জন্য বলে যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত তুমি যার সাথে বেশি মোহাব্বত করিবা তার সাথে তুমি কেয়ামতের দিনে উঠিবা যদি ইবলিসের কথা অনুসরণ করিয়া যদি জীবন যাপন করেন কাল কেয়ামতের ময়দানে ইবলিসের সাথে আপনি কাল কেয়ামতের ময়দানে উঠবেন ওই মুসলমান ডাক দিয়া বলবে ইবলিস দুনিয়ায় বসে আমার তুই কত দাগা দিয়েছিলি আজকে আমার সাথে তুই কির জন্য আসলি ওর ইবলিসের দোষ আরোপ করা হবে ইবলিস বলবে আমাকে তো তো দেখে নাই আমাকে না তো আমাকে অনুসরণ করছে তাহলে আমার দোষ কিসের এই জন্য বলে যার সাথে যার মহাব্বাত তার সাথে তার কেয়ামত আপনি যদি কোরআন এর যখন একটা গাছ হয় ওই গাছ দিয়ে যখন কাঠ হয় কাঠ হওয়ার পর ওই কাঠ দিয়ে যখন আপনি সোফা বানান ওই কাঠ দিয়ে যখন আপনি ডাইনিং টেবুল বানান ওই কাঠ দিয়ে যখন আপনি চেয়ার বানান ওই চেয়ারের উপরে আপনি বসেন ওই খাটের উপরে আপনি যাই উঠে ওই খাটের পাও পাও লাগে আবার ডাইনিং টেবিলে দিয়ে আপনি কি সুন্দর খাবার খান আর দেখেন তাকাইয়ে দেখেন ওই সেম কাঠ দিয়ে একটা রেহাল বানানো হয় ওই রেহাল যখন বানানো হয় ওই রেহালে যখন পাও লাগে কেমন জানি অন্তরটা টা যায় ঠিক না অন্তরটা পুড়ে যায় কেন কেন পুড়ে যায় ওই রেহালের সাথে কোরআনের সাথে মোহাব্বত আছে ওই রেহাল সবসময় কোরআনে এর সাথে থাকে এই জন্য মহান রব্বুল আলমিন ওই কাটের টুকরাটার দাম অধিক পরিমাণে বাড়িয়ে দিয়েছেন এই জন্য বলে কোরআনের সাথে সম্পর্ক রাখো কাল কেমতের ময়দানে ওই কোরআন তোমাকে জান্নাতি নিয়ে যাবে ওই মালদ্বীপের একটা ছোট্ট একটা ঘটনা মালদ্বীপে যখন সৌদি আরব থেকে একটা জাহাজ যাইতে আছে হঠাৎ করে যখন মালদ্বীপের সাগরে পানির ভিতর আছে হঠাৎ করে জাহাজটা যখন ডুবে গেল ওই ডুবে যাওয়ার সাথে সাথে সকল যাত্রীগুলো মারা গেল ছোট একটা বাচ্চা ওই বাচ্চা না একটা শিশু বেঁচে গেল ওই শিশুটা বেঁচে গেল শিশুটার বয়স ছিল মাত্র দশ বছর কির জন্য বেঁচে গেল ওই শিশুটার অন্তরের ভিতর তিরিশ পারা কোরআন ছিল যার অন্তরের ভিতর তিরিশ পারা কোরআন আছে আল্লাহ তালা ওই অন্তরটাকে অল্পতে নষ্ট হতে দেয় না ওই যখন কাটে বাসতে বাসতে যখন সাগরের ভিতরে ভাসতে আসে হঠাৎ করে জেলে যখন সাগরের ভিতর আসলো মাছ ধরার জন্য তাকিয়ে দেখে ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা কাটের উপর বসে বসে ভাসতে আসে তখন জেলেরা চিন্তা করলো চলো চলো কি নিয়ে যাই ওই সময় মানুষ বেচা কিনা হইতো তখন ওই মালদ্বীপে সাড়ে তিনশো বছর আগের ঘটনা যখন ওই ছেলেটাকে নিয়ে গেল বাজারে নিয়ে উঠাইল এত সুন্দর ছেলে দেখার পর সবার মন ভরে যায় এই অবস্থায় দামটাও বেশি বাড়িয়ে দিল কেউ নিতে পারতে আছে না এত দাম দিয়ে কে নেবে হঠাৎ করে একটা হিন্দু মহিলা আসলো হিন্দু মহিলা এসে বলে আমার তো ছেলে নাই আমার একটা মেয়ে আমার একটা ছেলের প্রয়োজন ও বলো না বলো না এর দাম কত বলে এত দাম তাহলে নিয়ে নাও তোমার টাকা নিয়ে নাও আমাকে সিলেটা দিয়ে দাও ছেলেটা কম নিয়ে রওনা হলো বাসার দিকে ছেলেটাকে বলে ও বাবা আমার একটা মেয়ে আমার কোনো নাই আমার কোনো ছেলে নাই আজ থেকে তুমি আমাকে মা বলে ডাকবা আজ থেকে আমার মেয়েকে তুমি বোন বলে ডাকবা আজ থেকে তুমি আমার সন্তান বলতে ঠিক আছে মা বাসায় বাসায় চলেন যখন হলো ওই না ছেলেটাকে কিছুদিন যাইতে যাইতে কিছুদিন যাইতে আছে। ছেলে তো পরিচয় দেয় না ওই দেশে তাকেই দেখে শুধু অগ্নি পূজা করে অগ্নি পূজা করে ওই অবস্থায় ছেলে তো নিজের পরিচয় দেয় না এখন ওই মাল দিবে একটা সম ছিল প্রতি বৎসর বছরে একটা ঘূর্ণিঝড় হতো বড় একটা ঝড় হতো তখন ওই মালদ্বীপের বাদশা চিন্তা করলো এরকম হয় কির জন্য বড় বড় জ্যোতিষী জ্যোতিষী আনা হলো ও খোজ করো করো কির জন্য এমন হয় এরকম খোঁজ করার পর ওই জ্যোতিষী বলতে আছে। যে এই একটা দুষ্টু একটা জিন প্রতি বৎসর যদি একটা করে সুন্দরী একটা মেয়ে কুমারী একটা মেয়ে অল্প বয়সে একটা মেয়ে যদি দেওয়া হয় একটা মন্দির ছিল শিব মন্দির না একটা একটা মন্দির ছিল ওই যদি দেওয়া হয় কুমারী মেয়ে যদি দেওয়া হয় তাহলে আর ঘূর্ণিঝড় হবে না বড়ো আর কোনো ঝড় হবে না তখন চিন্তা করলো আচ্ছা ঠিক আছে তালিকা করো কোন ঘরে ঘরে সুন্দরী মেয়ে আছে তালিকা করা হয়ে গেল ওই সেই তালিকায় ওই মহিলার মেয়েটা পড়ে গেল হঠাৎ করে ওই মহিলা কান্না করতে আসে ওই সন্তান আইসা ডাক দিয়ে বলে মা কির জন্য কান্না করেন মা বলে বাবা এরকম এরকম ঘটনা তাহলে মা কোনো চিন্তা করিয়েন না আমার বোনের কোনো ক্ষতি আমি হতে দিব না বলে বাবা তুমি কি করবা বাবা তুমি কি করবা বলে মা ওই বোনকে তুমি নানি বাড়ি পাঠাইয়ে দাও বলে বাবা বোনকে নানি বাড়ি পাঠিয়ে দিলে ওই রাতে তো সন্ধ্যার সময় সরকারি লোক চলে আসবে তখন আমি আকে দেব বলে মা তুমি আমাকে মেয়ে সাজাবা আমার বোনের কাপড় চুপুর আমাকে সাজাইয়া তুমি রাখবা এসে আমাকে নিয়ে যাবে এসে আমাকে নিয়ে যাবে বলে না না যদি ধরা খেয়ে যাও তাইলে তো সমস্যা আছে বড় ধরনের সমস্যা হবে বলে না না মা আমি তো ধরা খাবো না বলে বাবা আমার মেয়ে কি যদি বড় হয়ে যায় বিয়ে দিলে সংসারের ভিতর স্বামীর সংসারে থাকবে ও চলে যাবে আর বাবা যদি তোকে আমি যদি বিয়েও দেই তুই আমার ঘরে থাকবি আমি মুরব্বী হয়ে গেলে আমাকে কে দেখাশোনা করবে বলে মা তুমি চিন্তা করিও না আমার কোনো কিছু হবে না এখন মা বলতেছে কির জন্য কিছু হবে না বলে মা তুমি তো আমাকে চেনো না আমার ভিতরে এমন জিনিস আছে ওই ঘূর্ণিঝড়ের চেয়ে বড় জিনিস আমার ভিতর আছে সুবহান বলে কি আছে বলে কোরান আছে কোরান কি কোরআনের নাম ইত্যাদি শুনলাম না তো কোরআন কোথা থেকে আসলো বলে তোমার এত কিছু বোঝার দরকার নাই আমাকে মেয়ে সাজাই দাও মেয়ে সাজাই দিলো হঠাৎ করে সন্ধ্যার সময় সরকারি লোক চলে আসলো আসার পর যখন মুখটা দেখলো দাড়ি তো আর নাই ছোট্ট বাচ্চা সুন্দর ফুটফুটে সুন্দর বলে এত সুন্দর বাচ্চা মারা যাইবে হারে আফসোস লাগে এত সুন্দর বাচ্চা মারা যাইবে কান চিন্তা করলো সরকারি কাজ তারাতে নিয়ে যাই তো সরকারি কাজ বাচ্চাটাকে নিয়ে গেল বাচ্চাটাকে মেয়ে না ছেলে ছেলে বাচ্চাটা কি ছেলে এখন বাচ্চাটাকে নিয়ে গেল এখন বাচ্চাটাকে যখন নিয়ে যাওয়া হলো ওই মন্দিরের ভিতর রাখা হলো বলতে আছে যখন একটা ঘন্টা বাজবে বাজবে তখনই ঘূর্ণিঝড় এরকম দেওয়া হলো ওই বাচ্চাটাকে যখন রাখা হলো বাচ্চাটা বসিয়া বসিয়া ওই বাচ্চাটা সাথে করে একটা জায়নুমাস নিয়ে আসলো তিরিশ পারা কোরআন তন্ত্রের ভিতর আসিয়া আর কি লাগে কোরআন দরকার আছে তিরিশ তো একটা কোরআন ও নিজের তো একটা হঠাৎ করে রাত যখন বারোটা বেজে গেল বারোটা বাজার পর তাকে দেখে সাগর থেকে বড় একটা ঢেউ আসতে আছে বিশাল বড় একটা ঢেউ ওই ঢেউয়ের সাথে সাথে কেমন জানি আগুনের দলা আসতে আছে ওই অবস্থায় বাচ্চাটা যায় না মাস্টার লিসে লাসের পর কুরআনটা খুলে ডাক দিয়া বলতে আসে ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকালা মিনাল মুরসালিন এই ইয়াসিন সূরা পারার পর আল্লাহ বলে ও দয়ার মালিক তো আমার মালিক তুমি তো কোরআনের মালিক তুমি তো দুনিয়ার বাদশাহী আল্লাহ আজকে দেখবো তোমার ইয়াসিনের শক্তি বেশি না ওই ঘূর্ণিঝড়ের শক্তি বেশি আল্লাহ দোয়া পরে আর কোরআন তিলাত করে হঠাৎ করে ওই কোরআন তিলাত এমন একটা আকার নিয়ে চলে গেলো যাওয়া ঘূর্ণিঝড়ের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল সাথে যুদ্ধ হয়ে গেল। এখন যখন ওই ঘূর্ণিঝড়ের ওই পানির উপর যখন ইয়াসিন একটা টাস লাগলো সাথে সাথে পানিটা আবার পানির সাথে সমান হয়ে গেল শুভানব সকাল হয়ে গেল ওদিকে মা চিন্তা করতেছে আরে আমার ছেলেটা তো শেষ আমার ছেলে তো শেষ সকাল হয়ে গেল হঠাৎ করে সরকারি লোক চলে আসলো আসার পর সরকারি লোক ডাক দিয়ে বলতে আসে চলো চলো আসি আনতে যে দেখে তো নাই একটা জীবন্ত একটা ছেলে কোরআন পড়তে আছে। আর কোরআন পড়তে আসি বল কোরআন কালাম এই জন্য যত বড় বিপদ হোক না কেন যতবার মুসিবত হোক না কেন যতবার সমস্যার ভিতরে পড়েন না কেন ইয়াসিন সূরা পাঠ করবেন আল্লাহ তাআলা বলে গায়বি ভাবে আমি তোমার সকল সমস্যা আমি দূর করে দেব সুবহানাল্লাহ আজকে আমরা কোরআন তো পড়তেই পারি না কিভাবে ইয়াসিন সূরা পর্ব আজকে তাকাই দেখেন আজকে জুম্মার দিন শুক্রবারের নামাজের দিন এই জুম্মার দিনে মানুষ তো গান শোনাতে এমনিতেই হারাম আজকে ঘরে ঘরে গানের শব্দ বাহির হয় ও কপাল পরা মুসলমানের দা গানের শব্দ না শুনিয়া যদি একটু কোরান তেলা সারো ওই কোরআন তেলত যখন কানের ভিতরে বাজবে ওই কোরান তেলত কানের ভিতরে বাজবে যদি মন দিয়ে একবার শুনতে পারো দেখবা অন্তরটা কিভাবে ভরে যায় আমি মাঝে মাঝে যখন মোবাইলে কোরআন তেলা সারি মাঝে মাঝে যখন নিজে কোরান তেলাত করি হঠাৎ করে এমন সুর অন্তরের ভিতরে বেজে ওঠে মনে চায় আর নাথ আমি আর নাথ আমি পড়তে থাকি পড়তে থাকি কোরান এত সুন্দর মধুর এত সুন্দর মধুর আবু জাহেল এত বড় একটা কাফের হওয়ার পর আবু জাহেল যখন ঘুমাইতে গেল স্ত্রী বল স্বামী তুমি ঘুমাও কির জন্য এন্ড বলে আমার ঘুম আসতে আসে না আবু জাহেল মনে মনে বলতে আছে আমার ঘুমের অসুস্থ হলো মুহাম্মাদের কুরআন সুবহানাল্লাহ বলে আমার ঘুমের অসুস্থ হলো মুহাম্মাদের কোরআন যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের কোরআন আমার কানে না বাজবে ততক্ষণ পর্যন্ত আমার চোখে ঘুম আসবে না এত সুন্দর মধুর আবু জাহেল চলে গেল যাইয়া নবী যখন কোরআনতে লাভ করে কান পেতে শুনে শোনার পর যখন দেখে ঘুম ঘুম চলে আসলো তখন দৌড় দিয়ে বাসায় চলে আসে তাই ঘুমাই পরে প্রতিদিন এরকম করতে আবু জাহেল তো সেই কোরআন তখন এই বাচ্চাটাকে যখন আনতে গেল তখন তাকে দেখতে আসে বাচ্চাটা কোরআন করতে আসে বলে ও বাচ্চা এখানে লাশটা কোথায় গেল বলে কোন লাশ তো তো নাই বলে কালকে একটা দিয়ে গেছিলাম সেই মেয়েটা কোথায় বলে সেই মেয়েটাই হলাম আমি আমি মেয়ে না আমি হলাম একটা ছেলে তাহলে কিভাবে তুমি বেঁচে রইলা বলে আমি কিভাবে বেঁচে রইলাম তোমার এই ঘূর্ণিঝড়ের চেয়ে বড় ঘূর্ণিঝড় আমার অন্তরের ভিতরে আছে সুবাহ বলে তোমার ঘুমী জ্বরছে বড় ঘুমী জ্বর আমার অন্তরে ভিতর আছে এই জন্য আমার রব্বে کریم আমাকে আমাকে ওই ঘুমী জ্বর থেকে হেফাজতে রাখিলো বাদশা কাছে নিয়ে গেল ও বাদশা এমন অবস্থা হয়ে গেল বাদশা বলতেছে কি বলো কিভাবে হলো ওই বাদশা বলতে আছে ওই সন্তান বলতে আছে আমি হলাম একজন হাফেজে কোরআন ওই আল্লাহর কোরআন 30 পারা কোরআন আমার অন্তরে ভিতর আছে এই জন্য আপনার ঘুমী জ্বর আমাকে কিছু করতে পারে নাই বাদশা বলে আমার আমার এগুলো বিশ্বাস হয় না আগামী বছর আবার তুমি থাকবা বলে আচ্ছা ঠিক আছে বলে আমি আগামী বছর আমি নিজের চোখে দেখবো তারপর বিশ্বাস করব হঠাৎ করে আগামী বছর যখন আবার রাখা হলো রাখার পর ওই বাদশা একবার মন্দিরের দিকে তাকায় আবার ওই নদীর দিকে তাকায় সাগরের দিকে তাকায় দেখে সাগর থেকে যখন রাত বারোটা বেজে গেল হঠাৎ করে বড় একটা পানির একটা দলা চলে আসলো ঘূর্ণিঝড় আস্তে আসে আসতে আসে আর আগুনের দলা আসতে আসে Corta a আগুনের দলা আসতে আছে হঠাৎ করে বাচ্চা ওদিক থেকে জোরে জোরে ইয়াসিন সুরা পাঠ করতে আছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে দয়ারা মালি আজকে তোমার কোরআনের পাওয়ারটি টু কাফেরদেরকে দেখাইয়া দাও এরকম যখন দোয়া করতে আছে ওই বাসা তাকাই দেখে মন্দিরের ভিতর থেকে এমন একটা উজ্জ্বল একটা আলো বাহির হইতেছে নূরের মতো আলো এমন যাইয়া ওই যখন ঘূর্ণিঝড়ের উপর আঘাত করলো সাথে সাথে ঘূর্ণিঝড়টা পানির সাথে মিশে গেল বাচ্চা দৌড় দিয়ে গেল ও বাচ্চা তুমি কে কে বলো কে কে বলো এত সুন্দর মানুষ তো আমি জীবনে দেখি নাই এত সুন্দর চেহারা হবে জন্য আমার নবীর না আরব কান্ট্রির বাচ্চা আমার নবী যেমন সুন্দর আমার পর্যন্ত ওই আরব কান্ট্রিতে সুন্দর সুন্দর মানুষ হবে ওই বাচ্চা যখন এরকম বলা হলো বাচ্চা গেল বলে বাবা তোমার কোরআনের এত পাওয়ার সেই কোরআন আলার মালিকের না জানি কত বড় পাওয়ার কাফের হিন্দু বলতে আছে আমরা তো অগ্নি পূজা করি আমাদের এই অগ্নি পূজা এতদিন ভুলের ভিতর ছিলাম আজকে তুমি আমাদের চোখ খুলে দিয়েছো বাবা আজকে তোমার হাত দলাম আমাকে কালিমা পরে মুসলমান বানিয়েছো দেখেন ছোট একটা বাচ্চার কাছে কি মুসলমান হয়ে গেল তাহলে আল্লাহ বলেন যে এমন একটা জিনিস ওই একজন এসে বলছিল যে হুজুর ফু দেন ফু একটা ফু দেন এত কি আর হয় ফু দেন এতে কি আর হয় এক আলেমের কাছে একটা বুজুর্গর কাছে যে বলতে আছে এক নাস্তিক বলে হুজুর শুধু ফু দেন এত বড় এত বড় একটা ধোঁকাবাজি করে বলেন হয়ে গেছে কাম একটা ফু দিয়া পানিতে একটা ফু দিয়া বলেন হয়ে গেছে এত ধোকাবাজি কির জন্য করেন বলে তুই হলি দার যার সন্তান তোর জন্ম ঠিক নাই এই কথাটা বলার পর ওই লোকটা খেপে গেল গা ফুলে গেল গা লাল হয়ে গেল এত পরিমাণ রাগ হঠাৎ করে মানুষগুলো জড়ো হয়ে গেল কির জন্য এত রাগ কি হয়েছে বলে এই লোক আমাকে এটা বলে তখন বলল হুজুর কি বলে ও হুজুর কির জন্য কি হলো বলে ও আমাকে বলে আমি হুঁদি এটা নাকি ভুয়া এটা নাকি একটা ধোকাবাজি কাজ এই জন্য আমি অরে বলছি যার সন্তান অরে বলছি ওর জন্ম ঠিক নাই এই জন্য ফুলি উঠলো লোকগুলো বলে হুজুর আপনার মুখে তো এটা শোনার জন্য আমরা অপ্রস্তুত ছিলাম না বলে তোমরা তো প্রস্তুত ছিল না আমি তো প্রস্তুত ছিলাম এর ব্যাখ্যাটা আগে শোনো বলে কি কি ব্যাখ্যা বলে ছেলেটা আমাকে আইসেই কথাটা বললো আমি ওর একটা ফু দিলাম একটা ফুটা হলো দূষিত একটা ফু এই কথাটা হলো একটা ফু কথা বলি একটা বাতাস বাহির হয় এই ফুর কারণ যেহেতু শরীরটা ফুলে গেল আর আমি আল্লাহর কোরআন দিয়ে একটা ফু দেই ওই ফুর দ্বারা আল্লাহর কোরআনের আলোতে আল্লাহর কোরআনের তে ওই ফুতে সকল রোগ ভালো হয়ে যায় সুমান আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লামের জমানায় হজরত ওমর রদি আল্লাহ তালানহু তার কাফেলা নিয়ে আসতে আসে হঠাৎ করে বড় একটা গোত্র দিয়ে আসতে আছে হঠাৎ করে দেখতে আসে একটা কাফের সর্দার অসুস্থ হয়ে পড়লম অসুস্থ হওয়ার পর ডাক দিয়া বলে এই কুত্রির ভিতর এমন কোন মানুষ আছে কি না এত বড় কোন বৌদ্ধ আছে কি এত বড় কোন কবিরাজ আছে কি না আমাকে ভালো করে দিবে আমার কাছে যদি অর্ধেক বাদশাই চায় আমার কাছে রাজকত্ব চাই না আমি তাকে রাজকত্ব দিয়ে দেব আমার কাছে যত সম্পাদ ধনসম্পদ চকনাgalo আমি তাকে দিয়ে দেব এরকম ভাবে কেউ পারে না কেউ পারে না হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তালান আনহু তার সঙ্গীদেরকে নিয়ে যাইতে আছে হঠাৎ করে ডাক দিয়া বলে কি হয়েছে কি হয়েছে বলে এত বড় সমস্যা হইয়ে গে

না হলে সাতবার সুরাফাতে ফাতে পানিতে ফু দিয়া যে নিয়াত করে খাইবেন ইনশাল্লাহ আল্লাহ তালার রহমাতে সকল রোগ ভালো হয়ে যাবে এই পর্যন্ত যত পরিমাণ পানি পরা দিয়েছি এই এই পর্যন্ত যত বাচ্চাদেরকে ফু দিয়েছি আলহামদুলিল্লাহ অধিকাংশ মানুষ সুস্থ হয়ে গিয়েছে কিন্তু সবগুলো হলো এই সুরা ফাতেহার কেরামতি সুরা পাতা এমন একটা সুরা আল্লাহ রাসুল সাল্লাম বলেন এই কোরআনটা হলো তোমাদের হেদায়েতের জন্য এই কোরআনটা হলো তোমাদের ঔষধ এই কোরআনটা তোমাদেরকে সকল রোগ থেকে তোমাদের মুক্তি করবে আপনার তাকে ছোট ছোট বাচ্চা আজকে কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো দাঁড়ি নাই কি সুন্দর বাচ্চাগুলো এত সুন্দর তেলোয়াত করে ওই তেলোয়াত করে আজকে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে কিন্তু এমন একটা দিন দেখতে ওই হাফেজগুলোর কোনো মূল্য ছিল না বাংলাদেশে মূল্য দিত না আর ওদিকে মহিলারা এডু এডু হাফ প্যান্ট পরে ফুটবল খেলে যখন বাংলাদেশে আসতো কতটি সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ড দিয়ে নিয়ে আসতো বাংলাদেশের প্লেয়ার প্লেয়ারগুলো ক্রিকেট খেলতে যাইত কুত্তর টাকা ঠক গিয়ে আসে তারপর এদের এত সম্মান দিয়ে বাংলাদেশে নিয়ে আসে এটা হলো আমাদের বাংলাদেশ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজ কোরআনের কি দাম হবে দেখেন ডাক বলবে ও আলেম এদিকে আসো আলেমদেরকে ডাক দেবে এদিকে আসো পর্দার আলালে ডাক দেবে পর্দার আড়ালে ডাক দিয়া বলবে ও বান্দা এই গুণাটা কির জন্য করছিলা সকলের তো কোন না কোন গুণ আছে এখনকার জমানায় তো সকলের কুম না কুম গুণা আছে ডাক দিয়া বলবে পর্দার আড়ারে বসে বলবে এই গুণাটা কির জন্য করছো বলবে আল্লাহ শয়তানে অসহায় পড়ে আল্লাহ গুণাটা করছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ বলবে যা তোকে আমি মাফ করে দিলাম কেন না তোর অন্তরে পিতা কোরআন আসিল তুই অন্তরে কোরআন নিয়েও তুই কির জন্য জাহান নাম বানাইলি আজকে কোরআন থাকার কারণে আজকে ওই কোরআন তো জাহান নামে যাইতে পারবে না ওই জাহান নামের আগুন আমার কোরআনকে স্পর্শ করতে পারবে না যা যা জান্নাতে চলে যা বলবে যা যা জান্নাতে চলে যা জান্নাতে যাওয়া শুরু করবে হঠাৎ করে বলবে আল্লাহ আমার মা বাবাকে না নিয়ে আমি জান্নাতে যাবো না রে দয়ার মালিক করবে আল্লাহ বলবে ও ফেরেস্তারা যা আর মা বাবাকে জাহান নাম থেকে উঠাইয়ে নিয়ে আর মা বাবাকে জান্নাতে চাইতে দে আর মা বাবাকে যখন জান্নাতে যাইতে নিবে ওই মা বাবা ডাক দিয়া বলবে ওই নানা দাদা দাদি নানা নানি ডাক দিয়া বলবে মাকে বলবে তার নানা নানি দাদাকে বলবে তার দাদা দাদি ও সন্তান আমার নাতিকে তো আমরা কত ভালোবেসেছি আমার নাতিকে আদর যত্ন করেছি আমার নাতিকে আমরা পিঠা বানাইয়ে খাওয়াইছি আমার নাতির জন্য জন্য তো আমরা কষ্ট করছি আমরা কি জান্নাতের ভাগীদার হইতে পারবো না তখন ওই মা বাবা বলবে না না সন্তান তুমি জান্নাতে যাও তুমি যেহেতু তোমার মা বাবাকে সারা জান্নাতে যাব না আজকে আমরাও আমার মা বাবাকে সারা আমরা জান্নাতে যাইব না ওই মা বাবাকে যখন জান্নাতে বলবে আচ্ছা ঠিক আছে যাও ফিরেস্তা ওই দাদা দাদিকেও জান্নাতে নিয়ে নাও হঠাৎ করে পাশের থেকে গ্রামের কিছু মানুষ বলবে ও সন্তান আমরা তো কম কষ্ট করি নাই তোমাকে যখন মাদ্রাসে পড়ানো হয়েছিল ওই হাফিজি মাদ্রাসা যখন পড়েছিল তোমাকে আর্থিক দ্বারা সাহায্য করেছি তোমাকে যত প্রকার সাহায্য দরকার ছিল সাহায্য করছি ওই মাদ্রাসা এত সাহায্য করছি ওই হাফিজি মাদ্রাসা এত দান করছি তোমরা জানি ভালো মতো খাইতে পারো ভালোভাবে পড়াশোনা করতে পারো সেই ব্যবস্থা করছি আজকে আমাদের ছেড়ে কিভাবে তুমি জান্নাতে চলে যাও আল্লাহ তারা বলবে ও ফেরেস্তা ওই লোকগুলারে নিয়ে আয় হাফিজ কোরআন বলবে তাকাই দেখো এই মানুষগুলো তুমি চেনো কিনা যার যারা চেনে তাদেরকে আলাদা করবে আল্লাহ তালা বলবে চারো পাঁচ থেকে ফাকা ফাঁকা করিয়ে দাও হাফেজ কোরআন আগে আগে যাইবে আর তার অনুসারী গুলা পিছিয়ে পিছিয়ে জান্নাতের ভিতরে যাইবে এই জন্য কোরআনকে ভালোবাসতে হবে আজকে কোরআনকে আমরা ভালোবাসি না কোরআনের সাথে নাই পৃথিবীতে আপনাকে পরিবর্তন করার জন্য কোরআন তেলতে আপনার জন্য যথেষ্ট কোরআন তেলত আপনি শুনছেন কি আপনার অন্তরের ভিতর আল্লাহ তালার ভয় চলে আসবে আপনি কোরআন তোলা শুনছেন কি আপনার ভিতরে একটা কোরআনের একটা আলো নূর যখন একজন মানুষের ভিতর আপনি অন্ধকারের ভিতরে আপনি আলো জ্বালেলে অন্ধকার কিন্তু আর থাকে না কোরআন হলো একটা আলো নূর ওই নূরটা যখন অন্ধকারের ভিতর জ্বালানো হবে ওই কোনো অন্ধকার আর থাকবে না আলোকিত হয়ে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন তুমি কোরআনের সাথে সম্পর্ক রাখো দেখবা তোমার সকল গুনাগুল আল্লাহ তালা অটোমেটিকলি সব মাফ করে দেবে সুবাহ কারণ